গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে ঘুম থেকে উঠেই সারাদিন কি কি করি আমি তাই নিয়ে একটা ব্লগ ভিডিও করে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আজকে উঠে পড়েছি সকাল সাতটায়, আর আমি দু তিন দিন ধরে সাতটায় উঠছি, কারণ বেশি আর একটু সকালে উঠলে ঠান্ডা লেগে গেলেই একদম ঝামেলা। আমার আবার কোল্ড অ্যালার্জি আছে, কাশি শুরু হয়ে গেলে আর থামবেই না, এজন্য একটু পরে পরে ওঠার চেষ্টা করি। তো উঠে প্রতিদিনের মতো আজকেও ফ্রেশ হয়ে তারপর চলে গেলাম বাগানে, আর ব্রাশ করতে করতে চারিপাশটা দেখছি, আমার খুব ভালো লাগে
সকালে এই বাইরের পরিবেশটা। আর শিউলি ফুল ফুটেছে দেখো, নিচে পড়েও গেছে।
আমরা এই সকালটা আর হচ্ছে সন্ধ্যার আগে বিকেলটা এত ভালো লাগে বাইরের পরিবেশটা। এরপর ঘরে এসে মুখ ধুয়ে চলে গেলাম রান্নাঘরে। ওদিকে কাকিমা ঘর পরিষ্কার করছে, তো ভাবলাম এই ফাঁকে রান্নাঘরে আমি চাটা করে নিই, উনি তো আবার রান্নাঘরে চলে আসবে। ওনার কাজের সময় আমি রান্নাঘরে কোন কোনো কাজ করলে ওনার যা মেজাজ গরম হয়, বলে কি আগে করতে পারো না, আমার কাজের সময় বা হাত ঢুকাও কেন? এই জন্য ওনার কাজের ফাঁকে আমি একটু আমার এই রান্নাঘরের কাজটা সেরে নিই। আর চা করার আগে প্রতিদিনের ডিউটি উনুন বা উনুনের আশেপাশে সবকিছু মুছে নিই। যদিও আমি রাত্রে রান্নার পর সবকিছু মুছে রাখি, তারপর সকালে বাসি উনুন তো মুছতেই হবে, হাইজিনের ব্যাপারটা তো মাথায় রাখতে হবে, তাই না? অনেকে আছে আমার কাছে জিজ্ঞেস করে, তোর এই উনুনটা এত সুন্দর থাকে কিভাবে, ময়লা হয় না, নোংরা হয় না, কিভাবে হবে বলো তো? আমি প্রতিদিন রান্নার শেষে আমি সব জায়গা উনুন, উনুনের আশেপাশে সব জায়গা একদম কসবাইট দিয়ে ডলে ডলে ঘষে ঘষে একদম পরিষ্কার করে ফেলি। আর রান্নার শেষে তো সব জায়গা বলতে গেলে রান্না করলেই ঘর নোংরা হবে, সব জায়গায় তেল চিটচিটে একটা ভাব থাকে। তো রান্নার পর এমনি যদি এইগুলো তুলে নেওয়া হয় একবারে অনেক নোংরা জমে না, প্রতিদিন এই একটু একটু করলে আর একবারে অনেক কষ্ট করতে হয় না। আর একটা সত্যি কথা কি জানো, রান্নাঘরটা পরিষ্কার থাকলে না রান্নাঘরে কাজ করতেও মন বসে, আর রান্না করতেও ইচ্ছা করে। আর অগোছালো অপরিষ্কার থাকলে আর মন চায় না যে ওর ভিতর কিছু করি। তো দেখো আমি চাটা বসিয়ে দিয়েছি, যেহেতু জলটা জাল হতে একটু টাইম লাগবে, তো আমি ভাবলাম যে পূজার ঘরের কাজটা সেরে নিই। ওদিকে সকাল থেকে কারেন্টে এত ঝামেলা করছে, সেই সকালে কারেন্ট গিয়েছে আর আসে না। সকালে জল ভরবো ট্যাঙ্কিতে, সে জলও ভরা হয়নি, কি জানি কত সময় যাবে। ওদিকে কাকিমা কাজ করছে, যদি এর ভিতর জল ভরায় যায় কি হবে। এখন তো মোটামুটি ঠান্ডাও পড়ে গেছে, আর এখন তো ফ্যান ট্যান তো কেউ তেমন একটা চালাবে না, তারপরেও কি জন্য এরকম করছে কে জানে। গরমে যা দিচ্ছিল না, দুপুরবেলা খাওয়ার সময় কারেন্ট যেত আর আসতো রাত কি কষ্ট বাবা।
সাতটা আটটার সময়।
এই ফাঁকে আমার পুজোর ঘরে ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, তো দেখি জল গরম হয়ে গেছে, আমি চা দিয়ে চা করে নিলাম। আর কাকিমাকে বলছি তুমি চা খেয়ে নাও, কাকিমারও কাজ প্রায় শেষ, বাসন ধুয়ে দিলে হয়ে যায়। আর আমি বাসন ধোয়া হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। কয়েকদিন ধরে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তো প্রতিদিন খিচুড়ি করি, কিন্তু ওটসের খিচুড়ি, যেটা আমার একদমই ভালো লাগে না। আমার ভালো লাগে হচ্ছে চাল ডালের খিচুড়ি, আর সেইটাও এইভাবে। আমি প্রথমে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর চাল ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি, মানে চাল আর ডাল এক কাপ এক কাপ করে দুই কাপ, একদম ছোট কাপে, দুইজন আছি দুই কাপ এনাফ। তারপরে প্রেশার কুকারে সবগুলো একসঙ্গে দিয়ে একে একে দিয়ে দেবো লবণ, হলুদ, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু তেল দিয়ে সুন্দর করে সবগুলো একসঙ্গে মেখে নেব হাত দিয়ে। এটা তো একদম সিম্পলভাবে দুইজনের রান্না করছি। একদিন তোমাদের সঙ্গে এরকম একটা খিচুড়ির দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যখন মেসে থাকতাম, পাঁচটা মেয়ে থাকতাম, তো এক একজনের এক একদিন রান্না থাকতো। রান্না হতো দুবার, সকালবেলা একবার, তো দুপুরেরটাও এই একবারে রান্না করে রাখা লাগতো, আর রাত্রে একবার। সবাই সবার মতো রান্না করতো। আর আমার যেদিন রান্না থাকতো সেদিন আমি সকালবেলা সব দুপুরেরটাও তরকারি ভাজি যা হোক রান্না করে রাখতাম। আর রাতে সবাই জোর করতো যে তোর ওই স্পেশাল খিচুড়িটা রান্না কর। আমারও বেশ সহজেই হতো, সব কিছু একবারে রাইস কুকারে বসিয়ে দিয়ে কারেন্টের লাইনটা দিয়ে আমি আমার মতো থাকতাম। তারপরে হয়ে গেলে ব্যাস খেয়ে নাও, এর ভিতর আর আশা লাগতো না ওর কাছে। আর সবাই এই খিচুড়িটা এত পছন্দ করতো, আমারও কিন্তু খুব পছন্দের একটা খিচুড়ি এটা। এই যে যে খিচুড়িটা, এই খিচুড়িটা রান্না শিখেছি আরও আগে, যখন মা মানে বাড়িতে ছিলাম, মা যখন কোথাও বেড়াতে যেত বা অসুস্থ থাকতো তখন তো হয়তো রান্না বান্না পারতাম না, তখন এই চাল ডাল এই পেঁয়াজ রসুন সব একসঙ্গে দিয়ে মশলা টশলা দিয়ে এই খিচুড়িটা করতাম। আর প্রথমবার খেয়েই এত ভালো লেগেছে, তারপর থেকে প্রায়ই এরকম মার কোনো অসুবিধা হলেই এরকম খিচুড়ি করে খেতাম, আর ভালোও লাগতো। তো দেখো কথা বলতে বলতে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে একটা মাছও বাবা বসিয়ে দিলাম ভুতুর জন্য। আর আমি এখন বেগুন কেটে নিচ্ছি, বেগুনগুলো ভাজবো আর দেখি আরেকজনকে একটা ডিম ভেজে দেবো। আমার ডিম ভাজা ভালো লাগে না খিচুড়ির সঙ্গে, বেগুন ভাজাটা ভালো লাগে। আমার সব থেকে কি এমনি খিচুড়িটাই বেশি ভালো লাগে। খিচুড়ির সঙ্গে আমার কিছু খেলে মনে হয় খিচুড়ির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো তারপরেও বেগুনটা ভেজে নিচ্ছি। আরেকজন তো আবার খিচুড়িটা অত পছন্দ করে না, যদি ভালোভাবে রান্না করা হয় তাহলে পছন্দ করে, তার সঙ্গে আবার অনেক কিছু দিতে হয়। তাই বেগুন ভাজবো আর সাথে দিয়ে দেবো একটা ডিম ভাজা। আর এই যে বেগুন আমার কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে কি করব জানো, লবণ হলুদ আর একটুখানি চিনি মেখে রেখে দেবো। এভাবে একটু চিনি হলুদ লবণ দিয়ে বেগুন মেখে রাখার পর ভাজলে না বেগুনের টেস্টটা বেশ ভালো হয়। অনেক কিছুই জানতাম না, এসব তো কখনো শুনিনি চিনি দিতে হয় বেগুনের ভিতর, এখন জানছি, শিখছি, তাই করছি। তো আমি মেখে রাখার পর ওদিকে খিচুড়িটাও হোক আর আমি এদিকে জামা কাপড় ভিজিয়ে রেখে পুজোর থালা বাসন ধুয়ে নিই। ধোয়া শেষ হতে না হতে দেখি সিটি পড়ে গেছে, তো দুটো সিটি দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে রেখেছি। তিন মানে দুটো সিটির বেশি দিলে হবে কি একদম গোটা গোটা হয়ে যাবে। তো ভাবলাম একবারে বেগুনটাও ভেজে নিই। আজকে কাজের তেমন কোনো তাড়া নেই, এই ধীরে ধীরেই করি সব। মা বাবা নেই বাড়িতে, কালকে মা গেছে দিদির ওখানে, তো বাবা গেছে এগিয়ে দিয়ে আসতে, তো কালকে ছিল, আজকে বিকেলে চলে আসবে। অন্যান্য দিনে টিফিনটা একটু তাড়াতাড়ি করতে হয়, মা বাবা দুজনই সুগারের পেশেন্ট, তো ওনাদের একটু খিদে পেয়ে যায়, তাড়াতাড়ি ওষুধ খাওয়া থাকে, তাই একটু সময় মতো করতে হয় সবকিছু। তাই আজকে আর কোনো তাড়া নেই, ধীরে ধীরেই করবো সব। তো বেগুন ভাজার পর ভাবলাম খেয়েই নি, প্রায় দশটা বাজতে এসেছে। দুটো থালা রেডি করে নিলাম। আমার থালায় শুধু বেগুন ভাজাই নিয়েছি, আমি ডিম খাইনি। আরেকজনকে ডিম ভেজে দিয়েছি আর বেগুন দিয়েছি। তারপর আমার থালাটা নিয়ে বসে পড়লাম টি টেবিলে, আর টিভিতে পছন্দের চ্যানেলটা চালিয়ে দিয়ে টিভি দেখছি আর খাচ্ছি। খিচুড়িটা কিন্তু বেশ গরম, আর খেতেও একটু অসুবিধা হচ্ছে, গালে দিচ্ছি আর একটু ফুফু দিচ্ছি। আর আমার একটা অভ্যাস আছে, বাড়িতে যখন খাই না আমি পা দুটো তুলে দিয়ে একদম আসন ঘেরে তারপরে খাই, চেয়ারে হোক আর নিচে হোক, যেখানেই হোক না কেন। আর এ বিষয়ে আমাকে তেমন কেউ কিছু বলেও না, আমি মা বাবা সবার সামনে এইভাবে খাই, কেউ আমাকে কখনো কিছু বলেনি। আসলে আমাদের তো স্বাধীনভাবে চলার জায়গায় বাড়িটাই, আর এখানে নিজের কমফোর্টভাবে চলতে পারবো, এটাই তো স্বাভাবিক নাকি। তো দেখো তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, তোমরা কিছু মনে করো না। এরপরে তোমাদের সঙ্গে এর সুন্দর একটা খিচুড়ির ভিডিও শেয়ার করব, আর আর তোমরা মাঝে মাঝে সেইভাবে রান্না করে খাবে, আর ভালো হলে আমাকে বলবে যে খুব ভালো হয়েছে। আর আমি জানি এই খিচুড়িটা যারা আর কি একটু পেঁয়াজ রসুন বা এরকম খাবার পছন্দ করে, খিচুড়ি খেতে পছন্দ করে, তারা যদি এরকমভাবে খিচুড়ি রান্না করে খায় না, তাহলে অবশ্যই বলবে যে ভালো হয়েছে খিচুড়িটা। তো আমি খাওয়া শেষ করে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আবার ধুয়ে মেলে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের দিনের আরও অংশ রয়েছে ভিডিও, সেগুলো পরে শেয়ার করব তোমাদের সঙ্গে। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। পাশে থেকো সবাই।